দিন চোখটা বন্ধ করে, কোনদিন কি চোখটা বন্ধ করে আমার রাসূল পাকের সবুজ গুম্বাদ মুবারকের কথা খেয়াল করে, আমার রাসূল পাকের মাজার মুবারকের সুনেহরি জালি মুবারকের কথা ইয়াদ করে কোনদিন মোহাব্বতে ঘরে একবারও দরুদ পড়েছে? হ্যাঁ না বলে পড়েছেন? পড়েননি তো? যারা পড়েছে আলহামদুলিল্লাহ সুকুন পান, কত আরাম হয়, দিলের রাহাত, দিলে চैन হয়, সুকুন হয়। ঘরে প্রতিদিন সারা দিনের কষ্টের পরে, যন্ত্রণা দুঃখের পরে, টেনশন টেনশন আর টেনশন, মাঝে মাঝে একটু সময় বার করে চোখটা বন্ধ করে, হয় শোয়ার সময়, হয় দুপুর বেলায় খাওয়া দাওয়ার পরে যখন আপনি বিছানায় কাইলুলা করেন, একটু বসে চোখটা বন্ধ করে আমার হাবিবের মাজার মোবারকের কথা একটু ইমাজিন করে, তাসাউর করে একটু দরুদ শরীফ পাঠ করবেন, করে দেখবে কান্না যদি না আসে কান্নার ভান করবে, আল্লাহ কান্নার ভানটাকেও কান্না বলে গণ্য করে নেবেন। বলুন সুবহান। চোখটা বন্ধ করে কোনোদিন হাবিবের উপরে দরুদ পড়েছে? পড়েননি। আজকে চোখটা বন্ধ করে করে মোহাব্বতের সাথে একটু দরুদ পড়েন তো দেখি। আল্লাহুম্মা, আমার রাসূল পাকের মাজার মুবারকের কথা খেয়াল করুন, রওজা মুবারকের জালির কথা খেয়াল করুন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা। চোখ খোলো, একটা শান্তির ভাব আসবে, আসতেই হবে। आज महबूब का यौम मिलाद है, दोनों आलम सजाए सवारे गए, महक उठा जहां आ गया बागे बागे जन्नत ज़मीं पर उतारे गए। अल्लाह आज महबूब का यौम मिलाद है, दोनों आलम सजाए संवारे गए, महके उठा जहां आ गया बागे बागे जन्नत ज़मीं पर उतारे गए। अल्लाह
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
महकी महकी हवा है बिखरने लगी, महकी महकी हवा है बिखरने लगी, जुल्फे महबूब शायद संवरने लगी, जुल्फे महबूब शायद संवरने लगी, खूब किस्मत हमारी चमकने लगी, खूब किस्मत हमारी चमकने लगी, खूब बनते मुकद्दर हमारे गए। अल्लाह
صل على سيدنا مولانا محمد
वाला आले।
مولانا محمد।
हो गई हुस्न खालिक की जलवागरी, हो गई हुस्न खालिक की जलवागरी, नूर से गोद है आमिना की भरी, नूर से गोद है आमिना की भरी, जिसके घर की सलामी को अदब से, जिसके घर की सलामी को अदब से, काबातुल्लाह के झुकते मीनारे गए। अल्लाह
سيدنا مولانا محمد
वाला आले।
مولانا محمد।
आज के रोज खुशियां मनाएंगे हम, आज के रोज खुशियां मनाएंगे हम, गीत शाह मदीना के गाएंगे हम, गीत शाह मदीना के गाएंगे हम, गीत शाह मदीना के गाएंगे हम, जिनके आमद पे हर एक गुनाहगार को, जिनके आमद पे हर एक गुनाहगार को, मगफिरत के लिए मैं सहारे गए। अल्लाह
على سيدنا مولانا محمد
ওয়া আলা আলি।
سيدنا مولانا محمد।
आज के रोज खुशियाँ मनाएंगे हम, आज के रोज खुशियाँ मनाएंगे हम, गीत शाह मदीना के गाएंगे हम, गीत शाह मदीना के गाएंगे हम, जिनके आमद पे हर एक गुनाहगार को, जिनके आमद पे हर एक गुनाहगार को मगफिरत के लिए मैं सहारे गए। लाए तशरीफ दुनिया में जब मुस्तफ़ा, लाए तशरीफ दुनिया में जब मुस्तफ़ा, बहरे उम्मत का सजदे में सर झुक गया, बहरे उम्मत का सजदे में सर झुक गया, उनके सजदे की अज़मत का क्या कहना, उनके सजदे की अज़मत का क्या कहना, आसियों के गुनाह धुल सारे गए। अल्लाहुम्मा वाला आले। যেমন এটা পাঁচ হুজুর পীর কেবলা, দাদাপুর হুজুর কেবলা ইসালে সওয়াব, আমরা যদি একটু নিয়াত করে নিই, এটা আমার রসুল পাকের মিলাদুল মাহফিল। এই নিয়াতটা করলে কি হবে, আমরা আহলে সুন্নাতুল জামাতের অনুগামী অনুসারী আমার নবীকে শামিল করলে, নবীর মিলাদ শরীফ নামটা যদি শামিল করে নি, এই মার্তাবা, এই জলসাটা যত মার্তাবা পূর্ণ, যত মোতাবাররাকান ছিল, আরো বেশি মোতাবাররাক কবুলিয়াতের জারিয়া হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আগেই বলেছি আমাদের নিয়াতের মধ্যে কোনো গড়বাড়ি নেই, খালিস নিয়াতে এই জলসা দিয়েছি। আর খালিস নিয়াত করে নিয়ে যদি এটা আমার নবীর মিলাদের মাহফিল, তাহলে কি হবে? আমার নবী আরো খুশি হবেন। কি ভাই, ঠিক না ভুল? আমার আল্লাহ খুশি হবেন। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। নবী আপনি বলে দিন, আল্লাহর ফাজাল, আল্লাহর রহমত পাওয়ার জন্য কি করো?
আল্লাহর ফজল পেয়েছো, রহমত পেয়েছো। এখানে ফজল বলতে কোরআন, রহমত বলতে আমার নবী রহমাতুল আলামিনকে বোঝানো হয়েছে। বলুন সুবহানাল্লাহ। কোরআন পেয়েছো, নবী পেয়েছো, ফালিয়াফরাহু, খুশিয়া মানাও। কিস তারা মানায়, জিস তারা জায়েজ হো উস তারা মানাও। বলুন সুবহানাল্লাহ। খুশি করো, ফায়দা আছে, নিয়াত দুরুস্ত রয়েছে, কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। খলিফায়ে বাগদাদের বাড়িতে আজিম ও শান নবীর মিলাদের মাহফিল হবে। হুজুর হযরত আলেম ওলামাদের সব দাওয়াত করেছেন, মুনাদা চলছে। খলিফায়ে বাগদাদ অ্যানাউন্সমেন্ট করাচ্ছে যে আজকে তার রাজপ্রাসাদে আজিম ও শান নবীর মিলাদের মাহফিল হবে। বাগদাদের অলিতে গলিতে শহরে নগরে কি চলছে, অ্যানাউন্সমেন্ট চলছে।
একজন বুড়িমা নবীর আশেকা, নবীর দিওয়ানি, আর তানার মেয়ে যখন খবর পেয়েছেন আজকে খলিফায়ে বাগদাদের বাড়িতে আজিম শাহ নবীর মিলাদের মাহফিল হবে, হুজুর হযরত আলেম ওলামারা ওখানে শামিল হবেন, নবীর জিকির নবীর আলোচনা করবেন। না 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 না, ঘরে বসে থাকা যাবে না, যাবে না, নবীর জিকির নবীর আলোচনা শুনতে হবে, একটু ইমানটাকে তাজা করে নিতে হবে।
ঘরে বসে থাকা যাবে না, নবী মিলাদ শুনতে যেতে হবে। যেমন আমার মা বোনেরা, আপনারা যেমন এখানে শামিল রয়েছেন, মা বোনেরাও তো শামিল আছেন পর্দার আড়ালে। কি ভাই, ঠিক না বেঠিক কথা বলে? তারাও আশা করে এসেছেন নবীর মিলাদের মাহফিল শুনবো। আপনারা তাদের জন্য আপনারা ব্যবস্থা করেছেন, বসার ব্যবস্থা, যাতে লাইভ দেখতে পায় তার জন্য আপনারা ক্যামেরাও লাগিয়েছেন, লাইভ টেলিকাস্ট যাতে হয়, তাই না? তারাও শামিল রয়েছে। কথা বুঝতে পেরেছে? বড় আশা নিয়ে তারা এসেছেন নবীর জিকির শুনবো। যদি আপনারা তাড়িয়ে দেন, ব্যথা পাবে কি পাবে? এই কথা বলে, নবী কি তোমাদের একার নাকি মেয়েদের নবী না? আমার নবী তো বিশ্ব নবী, সবার নবী, মানব দানব হাজার সাজার নাবাতাত জামাদাত হায়ওয়ানাত সবার নবী। তো নবীর মাহফিল হবে শুনে, নবীর জিকির নবীর আলোচনা শুনবেন বলে আমিরের বাগদাদের রাজপ্রাসাদের সামনে হাজির হয়েছে। ভেতরে ঢুকতে যাবেন, দারোয়ান বাধা দিল। কোথায় যাবে? আছে খলিফায়ে বাগদাদের বাড়িতে আজিম শান, আমরা অ্যানাউন্সমেন্ট শুনেছি, ঘোষণা শুনেছি। আজকে আমিরে বাগদাদের বাড়িতে, খলিফায়ে বাগদাদের বাড়িতে, আমাদের বাদশার বাড়িতে আজিম শান নবীর মিলাদের মাহফিল হবে। আমরা পর্দার আড়াল থেকে রানীরা, রানীর নকরানীরা যেখান থেকে শুনবেন সেখান থেকে আমরা নবীর জিকির নবীর মিলাদ শরীফ শুনব।
দরওয়ান বলে কার্ড দেখাও, দাওয়াতনামা দেখাও, বাদশাহ প্রদত্ত ইনভিটেশন কার্ড দেখাও।
ভাই, আপনারা যে জালসাটা দিয়েছেন ইশতেহার করেছেন, আপনারা কার্ড করেছেন কমিটির ভাইরা, কার্ড সিস্টেম আছে না? কার্ড দেখাবে তবে এখানে ঢুকতে দেবে, না হলে ঢুকতে দেবেন। কার্ড দেখালে ঢুকতে দেবে, না হলে ঢুকতে দেবেন, এরকম কোনো ব্যাপার আছে? ব্যাপার নেই। আমার নবীর মাহফিল হিন্দু, জৈন, খ্রিস্টান সবাই আসতে পারে কি পারে না? পারেন। আপনি কাউকে তাড়িয়ে দিতে পারবেন না। আমার কোন হিন্দু ভাই যদি এখানে আসে, সযত্নে তাকে বসতে দিতে হবে। কেন? তাড়াতাড়ি বলে দি, কানান নবিয়্যু ইবাসু ইলা কওমিহি খাসসা ওয়া বুইস্তু ইলা নাসি আম্মা। পৃথিবীতে যত নবীরা এসেছিলেন সবাই খাস নবী। আমার নবী খাস নবী নন, কওমের নবী নন, আমার নবী হলেন বিশ্ব নবী বলুন সুবহানাল্লাহ। গোটা আলামের জন্য নবী বলুন সুবহানাল্লাহ। বুখারী শরীফ, মুসলিম শরীফ। আমার ভাই জানে না, সবাই আসতে পারে, খেতে দেবেন না আলাদা কথা, কিন্তু বসতে দিতে হবে।
দরওয়ান বলে দাওয়াত নামা দেখাও। বাদশা তার নিয়ারেস্টদের, করিবিদের, যারা বাদশার ঘনিষ্ঠ তাদেরই দাওয়াত নামা দিয়ে দাওয়াত দিয়েছেন। যাদের কাছে দাওয়াত নামা রয়েছে, বাদশা প্রদত্ত ইনভিটেশন কার্ড রয়েছে, তাদেরকে ঢুকতে দেওয়া হবে। যাদের কাছে কার্ড নেই তাদের ঢুকতে দেওয়া হবে না, বাদশার অনুমোদন নেই। যদি তোমাদের কাছে কার্ড থাকে তবেই ঢুকতে দেব, নচেত ঢুকতে দেব না।
কার্ড দেখাও তবেই ঢুকতে দেব, নচেত ঢুকতে দেব। বুড়িমা বলে আমরা বড় গরিব, আমাদের কাছে দাওয়াতনামা টাওয়াতনামা নেই, নবীর মাহফিলে শামিল হওয়া দাওয়াতনামা লাগবে? তো আমাদেরকে বাদশা দাওয়াত দেননি, আমরা বড় গরিব, আমাদের কাছে দাওয়াতনামা নেই মা বেটির কাছে।
তবে দারোয়ান, আমাদের কাছে বাদশা প্রদত্ত দাওয়াতনামা নেই বটে, খলিফা প্রদত্ত দাওয়াতনামা ইনভিটেশন কার্ড নেই বটে, কিন্তু আমাদের মা বেটির কলিজার মধ্যে আল্লাহর ভালোবাসা, রসুলের ভালোবাসা রয়েছে।
আরেকটু জোরে, ভালোবাসা ভরপুর রয়েছে, বেতাহাশা মোহাব্বত রয়েছে আল্লাহ রসুলের প্রতি। এটা কি যথেষ্ট নয় নবীর মিলাদের মাহফিলে শামিল হওয়ার জন্য?
দারোয়ান বলছে, আমি তো ভালোবাসা টালোবাসা বুঝি না, আমি হুকুমের গোলাম, যদি তোমাদের ঢুকতে দিই আমার চাকরি চলে যাবে, আমি মজবুর, আমাকে মাফ করো বুড়িমা, আমার কিছু করার নেই। কেন বাদশা তাদের দাওয়াত দিয়েছে, তাদের কাছে কার্ড আছে, কার্ড দেখাবে ঢুকতে দেবে, কার্ড দেখাবে ঢুকতে দেবে, ঢুকতে দিতে বলেছে আমাকে, কার্ড দেখি, তো তোমাদের ঢুকতে দিতে পারবো না।
মা বাড়িতে বড় আশা নিয়ে এসেছিলেন, নবীর জিকির, নবীর আলোচনা, নবীর মিলাদ শরীফ শুনবেন, ঢুকতে দিল না। মা বেটি ঝরঝর ঝরঝর করে কাঁদতে লাগেন। এসেছিলেন একটু নবীর জিকির, নবীর আলোচনা, নবীর আজমতের আলোচনা, নবীর শান শওকতের আলোচনা শুনে একটু ইমানটাকে তাজা করে নেবেন, ঢুকতে দিল না। তাই মা বেটি কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে যাচ্ছেন। আর মা বেটিতে এত কান্না কাঁদেন, চোখের পানিতে দুইজনার সিনাটা ভিজে যায়।
দরদর দরদর করে চোখ দিয়ে পানি ঝরছে, ঢুকতে দিল না, বড় আশা। বেটি খুব কাঁদছে, মায়ের সহ্য হবে, খুব কাঁদছে, ফুপিয়ে ফুপিয়ে গেছে। বেটি রে কেঁদো না মা, কেঁদো না,
আমার নবীর কারাম, আমার নবীর দয়া,
আমার নবীর ইনায়াত শুধু আমিরদের উপরে আছে নাকি গরিবদের উপরে নেই? আমার নবীর দয়া মায়া শুধু কি বড় লোকদের জন্য নাকি গরিবদের জন্য না? বড় গরিবদের প্রতি বেশি রয়েছে, আমাদের ঢুকতে দেয়নি তো কি হয়েছে?
চলো না মা, আমরা মা বেটিতে আমাদের কাঁচা ঝুপড়িতে, কুঁড়ে ঘরেতে, কাঁচা ঝুপড়িতে একটু মা বেটিতে নবীর মিলাদের মাহফিল, নবীর জিকিরের মাহফিল, নবীর মিলাদের মাহফিল করব।
আর একটু জোরে, একটু নবীর মিলাদের মাহফিল করব, চল। বেটি বলে, মা নাত খা সানা খা পাবো কোথায়? আজকে আমিরে বাগদাদের বাড়িতে আজিম শান নবীর মিলাদের মাহফিল হচ্ছে। হুজুর হযরত আলেম ওলামারা, আলেম ওলামাদের পাবো কোথায়? নাত খা সানা খা পাবো কোথায়? আজকে আমিরে বাগদাদের বাড়িতে আজিম শান নবীর মিলাদের মাহফিল হচ্ছে। হুজুর হযরত আলেম ওলামারা তো সব ওখানে। যদি দু একটি পাওয়া যায়, মনে রাখবেন হাদিয়া দেওয়া সুন্নাত, তো কিছু তো হাদিয়া দিতে হবে। আমাদের কাছে তো টাকা পয়সা নেই, কি হবে মা?
মা বলে, বেটি রে, নাত খা সানা খা পাবো না তো কি হয়েছে, আলেম ওলামাদের পাবো না তো কি হয়েছে, হুজুর হযরতদের পাবো না তো কি হয়েছে। আমরা মা বেটি যা জানি টুটা ফুটা জুবানে যতটুকু জানি নবীর জিকির, নবীর আলোচনা, নবীর মিলাদ শরীফ করব। তুমি যতটুকু জানো নবীর শান শওকাতের আলোচনা করবে, নবীর আজমতের আলোচনা করবে। আর আমি যতটুকু জানি নবীর শান শওকাতের আজমতের আলোচনা করব। তুমি যতটুকু জানো নবীর পয়দাইশের আলোচনা করবে, আমি যতটুকু জানি নবীর পয়দাইশের আলোচনা করব। তুমি যতটুকু জানো নবীর সিরাত বর্ণনা করবে, নবীর শফকাতের বর্ণনা করবে। আমি যতটুকু জানি নবীর সিরাতের আলোচনা, শফকাতের আলোচনা, রহমতের আলোচনা করব। এইভাবে মা বেটিতে ঝুমে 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 একটু আমার নবীর জিকির, নবীর আলোচনা, নবীর মিলাদ শরীফ করব।
বলতে বললে, বলতে না বললে কেউ বলে না। ছেলে না কাঁদলে মা দুধ দেয়, দেয়। আমি না বলালে কেউ বলবে? বলবে? বলবে না। কয়েকজন বললে আর বলবো না। আগে খুব বলতাম, চিন্তা করতো জোরে সুবহানাল্লাহ আওয়াজ যদি বেশি বার করতে পারি দাওয়াত পাকা হবে। কমিটি ছেড়া তারা তো জালসা শুনতে পারেন না, তারা ব্যস্ত থাকেন, বক্তা আসবে কি আসবে না, নফসি নফসি আলাম। এই বক্তা ফেল করছে, এই ফোন নিয়ে একজন পড়ে আছে, আরেকজন তাবারুকে কি হলো না হলো, ব্যস্ততার মধ্যে তাদের কাটে। কি ভাই ঠিক না? তো চিন্তা করতাম জোরে জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আওয়াজটা যদি আমি বার করাতে পারি শ্রোতাদের জুবান থেকে, বলে ভালো ওয়াজ করছে, বুঝলি ভালোই ওয়াজ করছে, জোরে সুবহানাল্লাহ পড়ছে রে, তাকবীর পড়ছে, দাওয়াতটা করে দিতে হবে। আগে ভাবতাম। 2005 সালে টাইটেল পাস করেছি, 5 সাল থেকে যদি জলসা করছি, 5 সাল থেকে জলসা করছি, কত বছর হলো? আজকে 24, কত বছর মোটামুটি 20 তো হয়ে গেছে, 20 19 বছর। আল্লাহ তো যখন এরকম ভাবতাম আল্লাহ তো শান শওকত দেন নাই। যেদিন থেকে ভেবেছে আমার নবী খুশি তো আমার আল্লাহ খুশি তো, আল্লাহ আমার সম্মান বৃদ্ধি করে দিয়েছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। মেরা বাদ বন গই হ্যায়, মিনহাজ কা বাদ বন গই হ্যায়, আকা তেরা জিকির করতে করতে, হাবিবের জিকির করতে করতে আল্লাহ আমার সম্মান বৃদ্ধি করে দিয়েছে। বুঝতে পেরেছে তো ভাই আমার সব আমার নবীর জন্য, সব সব দুজনে নবীর জিকির, নবীর আলোচনা, মিলাদ শরীফ শুরু করে দিয়েছে।